আপনি আমাদের মহানায়ক সালমানের খুনি।
শুনেন, এগুলোর সাথে রিপোর্টের কোনো কানেকশন নাই। Suicide is suicide, that is complete.
পিবিআইয়ের দাবি বড় না মায়ের দাবি বড়?
হ্যাঁ, দুই ভাইয়ের আপনার সেই আত্মহত্যার বিষয়ে কি আপনি কিছু জানতেন না?
একটা মা মৃত সন্তানকে নিয়ে, না না, আমি বলতেছি তো আত্মহত্যা কোথায়, কার কাছে করেছে? আমার বাড়িতে করেছে না ওদের কাছে করেছে?
আজ থেকে ঠিক ২৮ বছর আগে ১৯৯৬ সালে ৬ সেপ্টেম্বর শরতের কোমল বেলায় ঢাকায় চলচ্চিত্রের আকাশ ঢেকে যায় কালো মেঘের ছায়ায়। সূর্যের প্রথম আলোর স্নিগ্ধতাকে ম্লান করে বিদায় নেন নায়ক শহীদ চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন, যাকে সকলেই চেনেন salman shah নামে। সিলেটের জকিগঞ্জে জন্মানো এই মেধাবী অভিনেতা দর্শক মনে আজও বিরাজ করেন স্মৃতির দিগন্তে এক অবিস্মরণীয় তুষারপাতের মতো।
তুমি মোর জীবনের ভাবনা।
১৯৯৩ সালে সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে ঢালিউডে পা রাখেন salman shah. মাত্র ৩.৫ বছরে ক্ষণজন্মা এই নায়ক রেখে গেছেন ২৭টি ব্যবসা সফল সিনেমা। রূপালী পর্দায় অভিষেকের পর খুব দ্রুতই সালমান হয়ে উঠেছিলেন কোটি তরুণ তরুণীর স্বপ্নের নায়ক। শুরুতেই বিশাল সাফল্য দিয়ে তিনি প্রাণ সঞ্চার করে দিলেন মৃতপ্রায় চলচ্চিত্রে। তবে ধূমকেতুর মতো আসা এই মহানায়কের হঠাৎ মৃত্যুর খবরে হতবাক হয়ে যায় গোটা দেশের মানুষ। চলচ্চিত্রে অভিষেকের আগেই খালার বান্ধবীর মেয়ে সামিরা হককে বিয়ে করেন salman shah. সামিরা ছিলেন বিউটি পার্লার ব্যবসায়ী, কিন্তু দাম্পত্য জীবনের মাত্র ৫ বছরের মাথায় হঠাৎই সালমান শাহের মৃত্যুর খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে সারা দেশে। এদিন রাজধানীর ইস্কাটনে নিজ বাসার সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ পাওয়া যায়। ময়নাতদন্তের প্রতিবেদনে এই মৃত্যুকে আত্মহত্যা বলে উল্লেখ করা হলেও নায়কের মৃত্যু নিয়ে দানা বাঁধে রহস্য। মৃত্যুর জন্য অভিযোগের আঙ্গুল উঠে তার স্ত্রী সামিরার দিকে। পরবর্তীতে সামিরা চলচ্চিত্র প্রযোজক ও ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাইসহ ১১ জনকে এই মৃত্যুর জন্য দায়ী করে হত্যা মামলা করেন সালমানের পরিবার। সেই সময় সালমানের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে সারা দেশে আত্মঘাতী হন বেশ কয়েকজন তরুণ তরুণী। তারকার মৃত্যুতে এমন আত্মহুতি পৃথিবীর ইতিহাসে বিরল। জানা যায়, মৃত্যুর আগের দিন ৫ সেপ্টেম্বর সন্ধ্যায় প্রেম প্রিয়াসী ছবির ডাবিং করতে এফডিসিতে গিয়েছিলেন salman shah. তার সঙ্গে সেখানে ছিলেন এই ছবির নায়িকা shabnur। এফডিসিতে পৌঁছানোর কিছুক্ষণ পর সালমান বাবাকে ফোন করে বলেন তার স্ত্রী সামিরাকে নিয়ে এফডিসি সাউন্ড কমপ্লেক্সে আসার জন্য। ফোন পাওয়ার পরপরই শ্বশুরের সঙ্গে সেখানে ডাবিং রুমে সালমান ও শাবনূরের খুনসুটি দেখতে পান সামিরা। তাদের এই খুনসুটি দেখে রেগে যান সালমানের স্ত্রী সামিরা। ওই সময়ের বেশ কিছু বিনোদন পাক্ষিক এবং সালমানকে নিয়ে একাধিক গ্রন্থে লেখা হয়েছে, সালমানের বাবা চলে যাওয়ার পর সামিরাও দ্রুত গাড়িতে ওঠেন অবস্থা জটিল বিষয়টি বুঝতে পেরে একই গাড়িতে উঠেন সালমান শাহ ও চিত্র পরিচালক বাদল খন্দকার। কিন্তু গাড়িতে বসে সালমানের সঙ্গে কথা বলেননি সামিরা। তাকে বোঝাতে থাকেন বাদল খন্দকার। গাড়ি এফডিসির গেট পর্যন্ত গেলে সালমান প্রধান ফটকের সামনে নেমে যান। তার সঙ্গে বাদল খন্দকারও নেমে পড়েন। এরপর সেখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে ডাবিং রুমে ফিরে গেলেও সেখানে আর ডাবিং হয়নি। পরদিন সকালে রাজধানীর নিউ ইস্কাটন গার্ডেন এলাকায় ভাড়া বাসায় পাওয়া যায় সালমানের মরদেহ। স্ত্রী সামিরা হক পুলিশকে কল দিয়ে জানান, ড্রেসিং রুমের সিলিং ফ্যানের সঙ্গে সালমানকে ঝুলন্ত অবস্থায় দেখেন তারা। সেখান থেকে তার মরদেহ নামিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ওই দিনই রাজধানীর রমনা থানায় একটি অপমৃত্যুর মামলা করেন সালমান শাহের বাবা কমর উদ্দিন আহমেদ চৌধুরী। মামলায় তিনি উল্লেখ করেন, ঘটনার দিন সকাল 7:30টায় সালমানের বাসায় ছেলের সঙ্গে দেখা করতে যান তিনি। কিন্তু সালমানের ব্যক্তিগত সহকারী এবং স্ত্রী সামিরা বলেন, সালমান রাত জেগে কাজ করেছেন, এখন তাকে ঘুম থেকে ডাকা যাবে না। প্রায় এক ঘণ্টা অপেক্ষা করে বাসায় ফিরে আসেন সালমানের বাবা। বেলা 11টার দিকে সেলিম নামের একজন তাকে ফোন দিয়ে জানান সালমানের যেন কি হয়েছে। সালমানের বাবা, মা এবং ভাই দ্রুত সালমানের বাসায় ছুটে গেলে শয়নকক্ষে দেখতে পান সালমানের নিথর দেহ। যদিও তার মৃত্যু রহস্য আজও উদ্ঘাটিত হয়নি। 2020 সালের 24 ফেব্রুয়ারি পুলিশের তদন্ত বিভাগ জানায় সালমান শাহ আত্মহত্যাই করেছিলেন। কিন্তু এই প্রতিবেদন মানতে পারেননি নায়কের পরিবার এবং তার অসংখ্য ভক্ত।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে।
সালমান শাহ মরেও অমর হয়ে আছেন এই দেশের কোটি কোটি ভক্তের হৃদয়ে। এখন প্রতি বছর তার মৃত্যু দিবসে অনেক ভক্ত তাকে স্মরণ করেন ভালোবাসার সঙ্গে। তাজরিন রিকা, সময় সংবাদ, ঢাকা।